নেত্রকোনার মদনে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে আলোচিত ইমাম হোসেনের হত্যাকাণ্ডে ২২ দিনেও কোনো আসামি গ্রেফতার না হওয়ায় দ্রুত গ্রেফতার ও বিচার দাবিতে সংবাদ সম্মেলন হয়েছে।
আপনি কি প্রবাসে গিয়ে স্বাবলম্বী হতে চান? পূর্বে বুকিংকৃত বিমানের টিকিট পরিবর্তন করতে চান? অথবা ট্যুরিস্ট ভিসার মাধ্যমে এই সুন্দর পৃথিবী ঘুরে দেখার স্বপ্ন দেখছেন? আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে A to Z Travels and Tours আছে আপনার সাথে।
শনিবার দুপুরে মদন উপজেলার আখাশ্রী গ্রামের নিহতের নিজ বাড়িতে এই সংবাদ সম্মেলন করেন পরিবার ও এলাকাবাসী। সংবাদ সম্মেলন নিহতের ভাতিজা সুলতান শাহরিয়া স্বজন অভিযোগ করে বলেন, এতদিন পার হলেও এখন পর্যন্ত একজনকেও গ্রেফতার করতে পারেনি পুলিশ, যা চরম হতাশাজনক। এ সময় ক্ষোভ প্রকাশ করে দ্রুত আসামি গ্রেফতার করে বিচার নিশ্চিতের দাবি জানান তিনি। সম্মেলনে মামলার বাদী, পরিবারের অন্যান্য সদস্য সহ এলাকাবাসী উপস্থিত ছিলেন। গত ১২ এপ্রিল বিকেল ৪:৩০টার দিকে উপজেলা আখাশ্রী গ্রামের সংঘবদ্ধ সন্ত্রাসীর হামলার ঘটনা ঘটে। এ ঘটনায় ইমাম হোসেন গুরুতর আহত হন। পরে তাকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে ওই দিন রাতেই চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। এ হত্যাকাণ্ডের ঘটনায় ১৮ জন নামীয় ও অজ্ঞাত আরও ১৫-১৬ জনকে আসামি করে হত্যা মামলার দায়ের করেন নিহতের ভাই আমিনুল ইসলাম। তামান্না আক্তার রিমি, 26 TV news.
26 television, মাতৃভূমির বন্ধনে।